পালাচ্ছে ইউক্রেনের সৈন্যরা। রাশিয়ার হামলায় টিকতে না পেরে জীবন বাঁচাতে পালিয়ে যাচ্ছে জেলেনস্কি সেনারা। মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা নানা আধুনিক সমরাস্ত্র আর সহায়তা দিয়েও তাদের যুদ্ধের ময়দানে টিকিয়ে রাখতে পারছে না। আপনি ভাবছেন পুতিন কিংবা রাশিয়ার কোনো কর্মকর্তা এমন তথ্য জানিয়েছেন, তা খোদ ইউক্রেনই এই তথ্য দিচ্ছে। তাও আর যে কেউই এই খবর দেয়নি। ইউক্রেনের সেনাদের পালিয়ে যাওয়ার কথা স্বীকার করে নিয়েছেন খোদ ইউক্রেনের সেনাপ্রধান জেনারেল ওলেকজান্ডার সাইরস্কি। তিনি জানিয়েছেন, রাশিয়ার অব্যাহত হামলায় রণক্ষেত্র থেকে ইউক্রেনের সেনারা পিছু হটতে বাধ্য হচ্ছে। টেলিগ্রামের দেওয়া এক পোস্টে ইউক্রেনের সেনাপ্রধান জানান, রাশিয়ার ক্রমাগত হামলায় রণক্ষেত্রের পরিস্থিতি আরও অবনতি ঘটছে, ফলে সেনারা পিছু হটতে বাধ্য হচ্ছে। রাশিয়ার আঘাতের মুখে সাম্প্রতিক সময়ে পূর্ব ইউক্রেনের দোনেস্ক অঞ্চলে বেশ কিছু অবস্থান থেকে সৈন্যদের প্রত্যাহার করা হয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, অস্ত্র সংকটে ভুগতে থাকা ইউক্রেন যুদ্ধক্ষেত্রে আরও দুর্বল হচ্ছে, ফলে এ সুযোগ কাজে লাগাচ্ছে রাশিয়া। ইউক্রেনের সেনা প্রধান আরও বলছেন, যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি আরও অবনতি ঘটেছে। দোনেৎস্কের কিছু অবস্থান থেকে পিছু হটে প্রতিরক্ষা ব্যূহ তৈরি করছে ইউক্রেনের সেনারা। এদিকে কিয়েভকে নতুন করে অস্ত্র দেওয়া সংক্রান্ত $61 বিলিয়ন একটি বিল কয়েক মাস আটকে থাকার পর গত সপ্তাহে তাতে অনুমোদন দিয়েছে মার্কিন আইন প্রণেতারা। যত দ্রুত সম্ভব কিয়েভকে নতুন করে অস্ত্র পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছে ওয়াশিংটন। এতে করে জরুরি হয়ে পড়া অস্ত্র ও গোলাবারুদ পাবে ইউক্রেনীয় বাহিনী। জেলেনস্কির সেনাদের যখন এ অবস্থা, তখন তার দেশে মানুষ ও সেনাদের মনোবল চাঙ্গা করা তো দূরের কথা, তার সেনাপ্রধান শোনাচ্ছে পালানোর গল্প। পরিস্থিতি কি তাদের এতটাই খারাপ হয়েছে যে নিজেদের ব্যর্থতা লুকানোর চেষ্টা পর্যন্ত করতে পারছে না? নাকি আবারও সেনাপ্রধানদের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়ছেন ভলোদিমির জেলেনস্কি? চলমান যুদ্ধের মধ্যেই গত ফেব্রুয়ারিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে মতপার্থক্যের জেরে পদত্যাগ করেন দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান ভ্যালেরি জালঝনি। এরপরই তার স্থলাভিষিক্ত হন জেনারেল ওলেকজান্ডার সাইরস্কি। এবার তিনিও এমন কথা বলছেন যা তার সেনাদের মনোবল মাটির সাথে মিশিয়ে দেবে। ঘটনা যাই হোক, ইউক্রেনের বাস্তব অবস্থা বা নিজেদের মধ্যে দ্বন্দ্ব দুই জেলেনস্কির ইউক্রেনের জন্য অশনি সংকেত। যখন আলোচনা চলছে মার্কিন সহায়তায় কি ইউক্রেন টিকে থাকতে পারবে নাকি ভ্যানিশ হওয়ার অপেক্ষায় আছে। এই তো কদিন আগেই রুশ আগ্রাসনের মুখে ইউক্রেনের টিকে থাকা কঠিন বলে মন্তব্য করেছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন। তিনি বলেন, ইউক্রেনের বিপদ বাড়ছে, কিন্তু যুক্তরাষ্ট্র কিছুতেই কিয়েভের পতন হতে দেবে না। লয়েড অস্টিন বলেন, ইউক্রেনকে সহায়তা করতে যুক্তরাষ্ট্র অঙ্গীকারবদ্ধ। তাদের যদি অর্থ শেষও হয়ে যায় তারপরও কিয়েভকে সহায়তা করে যাবে ওয়াশিংটন। কিন্তু কথার ফুলঝুরি ফুটলেও বাস্তবতা ভিন্ন। ইউক্রেনে এখন মার্কিন সাহায্যের পরিমাণ কমছে।
মার্কিন কংগ্রেসে ইউক্রেনকে সাহায্য করার প্রস্তাব অনুমোদিত হয়নি, হলেও অনেক দেরি হচ্ছে। এদিকে ইউক্রেন অসহায়ের মতো পালাচ্ছে। এই অবস্থায় ইউক্রেনের নিজেকে রক্ষা করার ক্ষমতা কমছে বলে মনে করেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। পরিস্থিতি যখন এই, তখন অনেকেই বলছেন এই বছরই শেষ হবে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, যেখানে ইউক্রেন তার বিশাল ভূখণ্ড রাশিয়ার কাছে হারাবে। সেই মুহূর্তে হতাশার কথা শোনালো খোদ সেনাপ্রধান। একদিকে ইউক্রেন থেকে সবার নজর মধ্যপ্রাচ্যে চলে গেছে, এদিকে বিচক্ষণ পুতিন তার আঘাত আরও জোরালো করছে। এখন কি করবে ইউক্রেন? তারা কি আসলেই টিকে থাকতে পারবে রাশিয়ার মতো পরাশক্তির সামনে, যার নেতা আবার এমন একজন যিনি আসলে কাউকেই পরোয়া করেন না?